আসতেছি, দরজাটা একবারে বাইঙ্গেই ফেলাইবে যেভাবে করতাছ।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভালো
আসো আসো।
ভাই ভালো আছেন?
আছি, ভালো। তোমরা আবার কোথা থেকে আইলা?
ভাবি ভাইয়াই কোথায়?
আছে।
বাড়ির দিয়ে আইছি
কি অবস্থা! এই ওইদিকে বসো না, ওইদিকে বসো না, বসো না, বসো না, নিচে বসো, নিচে বসো। ড্রেস আপের যে অবস্থা, ময়লা হয়ে যাবে একদম।
ভাবি, ওই লঞ্চ গেট হাঁটতে হাঁটতে আইছি, একবার ওই পুরো পাছা পাছা ব্যথা হয়ে গেছে।
কি গন্ধ শরীর থেকে! গোসল করানো কয়দিন হইছে?
কি বলে এর কালকে 2 ইঞ্চি বল সাবান দে।
এই দূরে সরো, এই নিচে বসো, ওই জায়গায় বসো, ঠিক আছে? আমার সোফা নোংরা হয়ে যাইব, ড্রেস আপের যে অবস্থা।
কি কন ভাইয়া আনছে, কত সুন্দর সব, এটি কবে আনলে?
আরে তোমার আসলে তোমার সমস্যাটা কি? হ্যাঁ সমস্যাটা কি? ওঠো ওঠো ওঠো, ওঠো, এখান থেকে ওঠো। আমার একটা নোংরা হয়ে গেছে।
এটা অনেক নরম, আগের বারাই দেখলাম না, এটা আনছে কবে?
আবার বসতেছো? আরে সমস্যাটা কি?
আরে ভাবি আমার সামনে লেটুয়ান বইলে আমি ওর মারেন কা?
C C C C C C C, এই ওঠ। তোর সাহস তো কম না। হ্যাঁ তুই, তোর বারবার আমি বলতাছি যে ওই জায়গায় বসিস না, নোংরা হয়ে যাবে, তারপর বসিস কিসের জন্য? বিয়াদব জানি কোথাকার।
বললাম না আমার মাজা মাজা ব্যথা হয়ে গেছে।
নিচে বস, তোদের জন্য এটাই এটাই যথেষ্ট। নিচে বস, ঠান্ডা আছে, বসে আরাম কর।
তক এদি তক তাই এর উপরে কেমনে বমু?
এটা নাকি তক্তা। আল্লাহ, খ্যাত খ্যাতি রয়ে গেলি সারা জীবন।
এটি কি তাই?
যত আজাই না লোকজন কোথায়। এই জায়গায় বসলে বস, না আর বসলে জায়গা। যত
আমার বউ অনেক অসুস্থ, ওর ডাক্তার দেখাইতে হবে, এই জন্য আইছি। ও বউ দাঁড়াইয়ে থাকতেই পারে না বউ।
আল্লাহ, আমি কই আছি, কি অবস্থা! এই তোদের শরীর থেকে আসে গন্ধ, আবার বসে সোফায়, তোদের সাহস তো কম না।
আরে ভাবি একটু বইছি, এতে কি হয়েছে?
এখানে বস, এইখানে বস, এইখানে।
আরে এতে বম কেমনে?
আচ্ছা বুঝলাম না আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? আমার ভাইয়ের বাসায় আমি আসতে পারি না?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাথে কিরকম ব্যবহার করবে? হ্যাঁ গা থেকে আসে গন্ধ।
তা আপনি আপনি ছোট লোক মোটো লোক, এটি কেমন ব্যবহার করতেছেন?
এই তোদের সাথে কেমন ব্যবহার করবে? হ্যাঁ
ভাইয়া তো প্রায় কল দিলে কয় তোরা বেড়াইতে আও না আইস, এই জন্য আইলাম। তাই আপনি
এই তোর বাইরে তো বলবি বেড়াইতে আসতে, এর জন্য কি তোরা আসবি? হ্যাঁ
আমরা আসতাম না ভাবি, ও অসুস্থ, পেটে টিউমার হয়েছে, ডাক্তার দেখান লাগবো, এই জন্য আসছি।
ডক্টর যাই গ্রামে দেখা, এখানে আসছিস কিসের জন্য? হ্যাঁ
এবার প্রায় 20-15 দিন থাকা লাগবে।
মানে কই কই থাকবি?
হ্যাঁ
হ্যাঁ কই থাকবি?
আপনাদের বাসায়, এই বাসায় থাকবো। বসো, তুমি দাঁড়াইছো কে, বসো।
কি অবস্থা!
দেখছো কি নরম।
হ্যাঁ বাবা এগুলোর কি কয়?
এই ছোট লোকের বাচ্চা, কথা বলে কানে যায় না? হ্যাঁ কথা বলে কানে যায় না? এই বেয়াদবের বাচ্চা, অসভ্য জানি কোথাকার। হ্যাঁ ভালো কথা বলে কানে যায় না?
আমার বিয়ে হয়েছে 6 বছর হয়েছে, আমার বউরে আমি একটা ফুলের টোকাও দিই না, আর আপনি আমার বউরে মারলেন।
ফুলের টোকাও দিনে আপনি আমার বলে মারলেন। এই ফকিনের বাচ্চা, তোর কইছি না যে এই জায়গায় বসবি না? তোদের যে ড্রেস আপ, মনে হয় 12 বছরও দোষ না,
কি কন ভাবি, এই আওয়ার আগের দিন এই অড্ডা মোড্ডা আর ব্যাগে কয়েকটা যে 570 সাবান দিয়ে দুই লইছে, আমি এটা কি কন
এর জন্য শরীর দেয় ওরকমের গন্ধ।
ভাবি? একসের খিদে লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে আজব না কইলে বাড়ির ভিতরে ঢুকে পড়ে।
আচ্ছা লও।
এই, কি সমস্যা? হ্যাঁ
নামাই বয় থুই গেলে ভাত আনতে গেলে কোন সময় এখনো আয় না। খিদায়
আইছে।
তরকারি নাই, দুটো বাতাসে এই দুটো খাইয়ে নাও।
হুদা ভাত।
ভাবি খামু কেমনে মোরা?
যেরকমের খাও সেরকমের খাও, যেরকমের মজা সেরকমের খাও, আমার কি তাতে?
বাড়ি বাড়ি কল দিলে দি ভাইয়ে কইতে দে মোরা গরুর গোস্ত খাই, উটের গোস্ত খাই, মাছ খাই, তাই এ আর হুদা ভাত কেন?
তরকারি নেই,
মরিচ টরিচ নাই?
কিচ্ছু নাই।
হুদা।
ভাবি একটা টালা মরিচ তো থাকার উচিত।
আরে কিচ্ছু নাই বললাম না যে এখন খালি আছে, খালি খেলে খাও না, খালি নাই।
আমরা গ্রামে থাকি বললে কি আমরা মানুষ না? আমরা গ্রামে থাকি বললে কি আমরা মানুষ না? হ্যাঁ,
আরে তুমি কান্দো না, ও টাহার অহংকার বুঝো না, টাহা আছে।
এই ভাত খাওয়া যায় বাসি কবের জানি গন্ধ হয়। এ তো আমগো দেখি হাঁস মুরগির এইরকম বাদ দেয় না, এই যে হাতে লাগা লাগা লাগিয়ে পড়ে, এটি পচছে মনে হয়।
লোকের আবার বড় বড় কথা।
আচ্ছা তুমি কান্দো না।
তোরা কখন আইলি?
ভাইয়া
তো এ সালকে
তুমি আসছো ভাই, তুমি ভালো আছো?
আছি তো ওকে। আচ্ছা তো নিচে বসা কেন? আর ভাত খাও, কি দিয়ে দিছো ভাত গো?
আসলে আসলে ভাইয়া আমরা আইছি আরো 2 ঘন্টা আগে। আইসি পর থেকে ভাবি আমাদের সাথে অনেক খারাপ আচরণ করছে। আমরা ওই সামনে সোফা না কি কয় ডিরে নরম নরম, ওই যে সামনে তোমার মানে বসতে চাইছি, বসতে দেয় না, ওই যে নিচে তক্তালা চাই এর উপরে বসতে কইছে।
হুম,
পরে
তুই এইরকম আচরণ করছো কেন? এ আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, এরা আইছে গ্রাম দিয়ে, এরা কিছু বোঝে? শহরে কি সারা জীবন থাকতে আইছে নাকি?
তো কি করবে? হ্যাঁ ডিরেক্টরের যে অবস্থা,
দেড় সাহেবের কি দেশের মানুষ তো একে দেয় চলাচল করে।
পুরো শরীর থেকে গন্ধ আসে।
বর্তমানে ভাই বর্তমানে দেশের অবস্থা ভালো না, বন্যায় পানি উঠে বাড়ি ঘর সব তলাই গেছে।
দূর,
তোমার যে কল দিব মোবাইলটা ভিজে গেছে।
ঠিক আছে, আসছো ভালো হয়েছে, বাড়ি বাসায় থাকবি 10 দিন, 1 মাস 2 মাস থাক, সমস্যা কি? এতে তো সমস্যা নাই। কিন্তু তোর বাইর বউ বিয়ে করছি সাবানা হইয়ে গেছে রিনা খান না?
এই থেকে খারাপ ব্যবহার, আমার বউয়ের গালে একটা থাপ্পড় মারছে, অসুস্থ বউ। এইখানে আসছি ভাতের লেগে আধা ঘন্টা বই রয়েছি, তারপরে এই যে বাসি ভাত মানে এই যে দেখো লাডা লাডা হয়ে গেছে, এই মানুষে খাইতে পারে, এই খাইতে দিতেছে ভাবি। ভাই আমরা থাকবো না, আমরা যাই গা। এইরকম অপমান দরকার হয় আমরা রাস্তায় ভিক্ষে করে ওর ডাক্তারটা দেখাই চলে যাবো।
এই যা বের হ, তাড়াতাড়ি বের হ, যত সব ফালতু।
রাস্তা
চুপ করো, আমার সামনে বইয়ে আমার বাইরে আবার ধুমকি দাও, দাপটি দাও। তোমার এত বড় সাহস, তুমি এই পর্যায়ে আইছো কার ই থেকে? হ্যাঁ, এইসব কিনে দিয়েছে কেটা? আমার তাই দিয়ে তুমি ই দাও, এখন বড়ার চোটে মাটিতে পাও পড়ে না। হ্যাঁ, আমার ছোট ভাই লাগে এত বাজে বিহেভ কেন করছো তুমি? তুমি এদের নোংরা পোশাক আশাক এসব বলছো কেন?
তো কি বলবে ফকিন্নি কোথাকার,
ওকে নাকি মানুষ তো ছোট থেকেই বড় হয়, তোমার কি আছিল? তুমি আগে এটা স্মরণ করো। তুমি এই পর্যায়ে এখন আমার ভাই এরা গ্রাম দিয়েছে, এগো অপমান করে কথা বলো, ড্রেস আপ নিয়ে কথা বলো, এটা কোনো কথা? মানুষের সম্মান করতে শেখো। তোমার দেবর হয়।
প্রশ্নই আসে না এরকমের ফকিন্নি আমার দেবর।
আমার ভাই বোনের লাগে তোরা খারাপ ব্যবহার করছো, বাড়ি বোন লাগে, আমার বাড়ির লাগে। তোর বাপ মা যখন আসে বড় বড় খাসির মাথা এবং পোলাও কোরমা বানাইয়ে খাওয়াও, সে সময় তো তুই ই করতে পারস না, সে সময় তো আমার সব কিছু বাজার ডান নিয়ে রাখতে পারস, আর আমার বাইরে দাও খালি ভাত। হ্যাঁ, এটা কিন্তু ঠিক হইল না। কালকেরও না গরুর মাংস ইটি রান্না করলা, তা গেল কই?
ওগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেল। আমি তো এতে টেবিলে দেখলাম, ফ্রিজে আমি পানি খাওয়ার সময় খুললে দেখলাম তুমি সব তরকারি নিয়ে ফ্রিজে ফান্দাই দিছো, আর আমার বাইরে খালি ই দিছো। অহংকার মাটিতে কি পাও পড়ে না? এই ধরনের বউ আমার দরকার নাই। যেদিন ভালো হইতে পারবি, ভালো মতো চলতে পারবি, মানুষের সম্মান করতে শিখবি, তখন আমার বাড়ি এখন বাইরে, আমার বাড়িতে বাইরে।
তুমি কি বলো এসব?
থাক থাক ভাই, থাক ভাই, আমাদের জন্য তোমার সংসার নষ্ট করার দরকার নেই, আমরাই চলে যাই।
তুমি আমার মাফ করে দাও, আমি এরকম আর কখনো করবো না।
না না, কি তোরা চলে যাবি, ও চলে যাইব, বাইরা। আর কখনো
তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও, আমি এরকম আর কখনো করবো না। ভাইয়া ভাইয়া তুমি আমার মাফ করে দাও। বোন বোন তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা ভাবি।
আসলে ভাবি একটা কথা মনে রাখবেন, এই যে আমরা গ্রামে সহজ সরল মানুষ, আমরা আমাদের মনে কোনো ভেজাল নেই, আপনাদের মনে ভেজাল আছে। আপনারা তো গ্রাম দিয়ে উঠেছেন, আপনি তো শহরে বড় হন নাই, হয়তো শহরে আসছেন সাময়িক 8-10 বছর হয়েছে, এর আগে তো গ্রামেই ছিলেন। এই জন্য কি গ্রামের মানুষে কাদা মাখা মানুষে ভুলে যাবেন? একটা কথা কি ভাবি, টাকা পয়সা হইলেই মানুষ অনেক বড় হয়ে যায় না, যার ভিতরে মনুষ্যত্ব বোধটা আছে সেই বড় হইতে পারে। আপনার ভিতরে মনুষ্যত্ব বোধটা জাগরাইতে হবে, জাগ্রত করে তুলতে হবে, তাইলে আপনি মানুষ হইতে পারবেন। আপনার কিছু বলার নাই, আসলে আমাদের কপালেরই দোষ, আমরা কেন গরিব হয়ে বড় লোকের বাসা আসতে গেলাম। ঠিক আছে, যেহেতু আসছি বিপদে পারি আমরা।
না ভাই তুই থাক, সমস্যা হবে না, তোর ভাবি ভুল বুঝতে পারছে, ওর ভুল, আর কোনো সমস্যা নাই, থাক যে কয়দিন ভালো লাগে। আরে এদের ভাত দাও, ভাত আর ওই মাংসের তরকারি মরকারি যে আছে সব দাও। ড্রেসিং টেবিলে আসো, আমরা সবাই মিলে একসাথে বসে খাই। আর রুমে আসো।
আসো আসো।